আজ একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা মাতৃভাষা দিবস। হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল একাডেমি স্কুলের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা_দিবস উদযাপন করা হচ্ছে মহাসমারোহে। মোদের গর্ব মোদের আশা, আহামরি বাংলা ভাষা, আমার ভাষা বাংলা ভাষা। মাতৃভাষা দিবস উপলক্ষে রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর আলাইপুর গ্রামে স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকাগণ একটি সুন্দর র্যালি অনুষ্ঠান হলো। যখন এই র্যালি রাস্তা দিয়ে যাচ্ছিল তখন গ্রামবাসীরা সকল ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিচ্ছিল আর বলছিল, বাহ, দারুণ একটা অনুষ্ঠান যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সালাম শেখ, মোহাম্মদ রফিক শেখ, আব্দুল জব্বার, বরকত আলী, সাফিউর রহমান, এই সমস্ত বিপ্লবীরা তখনকার আমলে এই বাংলা ভাষার জন্য তারা নিজেদের জীবন বলিদান দিয়েছিলেন। শুনলে আপনারা অবাক যাবেন, এই পাঁচজনের মধ্যে চারজনই ছিল মুর্শিদাবাদের ছাত্র, তরতাজা যুবক। তারা এই পাঁচজন সেই সময় বলিদান হয়েছিলেন। আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন হাজী বদরুদ্দিন মডেল মেমোরিয়াল স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক রিমন শেখ। তিনি সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আন্তর্জাতিক মাতৃভাষা_দিবস উদযাপন হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল একাডেমির পক্ষ থেকে আমরা এই মাতৃভাষা এমনি এমনি পাইনি। উনিশশো আট
কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ঝরাই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ঝরাই ফেব্রুয়ারি, আমি কি।
বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা_দিবস পালন করা হচ্ছে। মোদের গরব মোদের।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা_দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা_দিবস আজ হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের পক্ষ থেকে উদযাপন করা হলো। এই একুশে ফেব্রুয়ারি যে মাতৃভাষা, সেটা কিন্তু আমরা এমনি এমনি পেয়ে যাইনি। উনিশশো আটচল্লিশ সালে যখন পাকিস্তান যখন ভারত প্রথম যখন স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে, তখন পাকিস্তান আর ভারত দুটো দেশে বিভক্ত হয়। কিন্তু পাকিস্তান দুটো ভাগে বিভক্ত হয়, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান, যেটি বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। সে সময় উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দেন যে আমাদের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। কিন্তু বাংলাদেশের এখন বর্তমান যে বাংলাদেশ, সেখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তার তীব্র প্রতিবাদ করেন। তারা বলেন আমাদের ভাষা বাংলা ভাষা হবে, আমাদের ভাষা চাই, রাষ্ট্রীয় ভাষা চাই বাংলা ভাষা। কিন্তু তারা আন্দোলনের পরিকল্পনা করে, কিন্তু সেই সময় পাকিস্তানের যে মন্ত্রী তিনারা ঘোষণা দেন যে না, পাকিস্তানের ভাষাই হবে উর্দু। কিন্তু সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা মেনে নিতে পারেনি। তারা নিজেরা পরিকল্পনার মাধ্যমে নিজেদের মধ্যে বৈঠক করে তারা চেয়েছিলেন যে আমরা যেই করি হোক আমাদেরকে এই বাংলা ভাষা আদায় করতে হবে। সেই কথা যখন পাকিস্তানের মন্ত্রীদের কানে পৌঁছালো, তখন তারা কি করলো, কুড়ি ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করলো। এই একশো চুয়াল্লিশ ধারা জারি করার ফলে তাদের আন্দোলনের দমন করার উদ্দেশ্যই ছিল পাকিস্তানদের কাজ। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেরা ঠিক করলো যে আমরা আন্দোলনের মাধ্যমে যতই একশো চুয়াল্লিশ ধারা জারি হোক, আমরা আমাদের রক্তের বিনিময়ে হলেও আমরা আমাদের এই মাতৃভাষাকে রক্ষার জন্য আমরা এই একশো চুয়াল্লিশ ধারাকে লঙ্ঘন করে আমরা এই বাংলা ভাষাকে রক্ষা করব। তাই তারা একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা তারা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, যারা ছিলেন আব্দুল সালাম, রফিকউদ্দিন আহমেদ, আব্দুল জব্বার। তারা নিজের রক্তের বিনিময়ে এই মাতৃভাষাকে রক্ষা করেছিলেন। তাদের শ্রদ্ধা জানাতে আজ আমরা পথে নেমেছি। আমরা মানুষকে বোঝাতে চেয়েছি যে বাংলা ভাষা আমরা এমনি এমনি পাইনি, আমরা বাংলা ভাষা রক্তের বিনিময়ে, শহীদদের বিনিময়ে কথা বলবো। যতই আমরা আধুনিক যুগে হিন্দি, ইংলিশ যাই শিখি না কেন, আমাদের এই মাতৃভাষাকে সব সময় রক্ষা করতে হবে। আমরা যে ভাষায় কথা বলি, আমাদের এই বাংলা ভাষাকে রক্ষা করতে হবে এবং রক্ষার মাধ্যমে ভবিষ্যৎ মানুষদের, ভবিষ্যৎ প্রজন্মকে এই বাংলা ভাষার গুরুত্ব কতটা এজন্যই বলা হয় যে বাংলা ভাষাকে সবচাইতে সুমধুর ভাষা বলা হয়, কারণ বাংলা ভাষা এত সহজ, এত সুন্দর। তাই বাংলা ভাষাকে কবি বলেছেন যে বাংলা ভাষা হচ্ছে সুমধুর ভাষা। আজ আমি গর্বিত, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিপন শেখ, আমি হাজী বদরুদ্দিন মেমোরিয়াল মডেল স্কুলের প্রধান শিক্ষক।